আসসালাম আলাইকুম এভরিয়ান চলে আসছেন ভ্যান নিউ একটি ভিডিও নিয়ে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন ভাইয়া আপনারা যেরকম ভিডিওতে দেখেন সেম টু সেম হবে কি না আসলে আমরা দোকান থেকে প্রোডাক্ট সেল করে থাকি আমাদের দোকানের লোকেশনটা আমরা বলে রাখি আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন তাছাড়া ঘরে বসেও নিতে পারেন তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পি রিয়ামিনি মার্কেটের দ্বিতীয় তারা এফ সি আত্ম সাতাত্তর আটাত্তর নম্বর দোকান আজকে দেখিয়ে দেবো তুবাকুড়ি সেট তুবাকুড়ি সেট হচ্ছে তিনটি পাড়ের একটি বরকা তো কথা না পারে প্রোডাক্টটা চলে যাচ্ছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে যারা স্টাইলিশ বোরকা খুঁজতেছেন পর্দার জন্য খুবই চমৎকার একটা আউটলুক দিবে এখানে সম্পূর্ণ কাট করা থাকবে আর এখানে ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে স্টিল রিপিটের কাজ করা থাকবে খুবই চমৎকার একটা আউটলুক দিবে আশা করি গ্লেসটা দেখে বুঝতে পেরেছেন এখানে স্লিভসের কিন্তু সুইং করা থাকবে সুন্দরভাবে কাট করা থাকবে আর কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে রিপিটের কাজ করা থাকবে এটা হচ্ছে তুবা কোটি ক্যাপটা লং সাইজের ক্যাপ হয়ে থাকবে আর সাইজটা আবারও বলে রাখি পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন চারটি সাইজে থাকবে টুবাকড়ি সের ইনারের ঘেটটা আমি দেখিয়ে দিচ্ছি খুবই বড় ঘের ইনার হয়ে থাকবে অলমোস্ট হয়ে থাকবে বডির সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ আর স্লিপসে যাই এখানে ডাবল পাড়ার হাতে একটা মর্যুমিটার আউটলুক দিবে আর কাপড়টা বলে রাখলাম হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স সাইজটা আবারও বলে রাখি পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন সাপ্পান্ন বডি ফিটিং করার জন্য লুজ থাকবে তারপর যেটা দেখাবো টুবাকড়ি সের নিকাপটা খুবই চমৎকার এটা হচ্ছে তোমার করেছে হুডিটা এখানে নুজ থাকবে আর এখানে কপালটা ঢাকার জন্য আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে কাপড়টা হবে হান্ড্রেড পার্সেন্ট দুপাচারি ফেব্রিক্স একটি থ্রি পার্টের হুডি নিকাপ এবং তিনশো ইনার এবং একটি লং সাইজের আবায়া খুবই চমৎকার টাউট আউটলুক দিবে আজকে আমরা তোমার আজকে আমরা তোমার করি সেটের প্রাইসটা রেখেছি অনলি মাত্র দুই হাজার টাকা অর্ডার কনফার্ম করার জন্য শুধু আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা তো এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল খুবই চমৎকার একটা আউটলুক দিবে সেরকম একটি সেট হচ্ছে কোটি সেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি বরকা এবং হুটি সেট এসে পড়েছে সেগুলা ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম